করে নি ও লেবু লঙ্কা। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই দেখো সকাল সকাল বৃষ্টি পড়েই যাচ্ছে, অনবরত বৃষ্টি পড়ছে। আমি এখন ইসে যাব, কি বলে, বাজার যাচ্ছি, ফুল আনবো, মাছ আনবো, বুঝেছো? সব এখনও জল ভরা বাকি আছে, পাইপটা দিয়ে এসেছি গামলায়, তারপরে দেখা যাক কি হচ্ছে, বুঝেছো? হ্যাঁ আমি করি, আমি তো সবার ফার্স্টে করি, তারপরে তো সবাই আমাকে দেখে শুরু করেছে। আমি আজ চার বছর হয়ে গেল করছি। হ্যাঁ এইরকমই হয়, যখন রাস্তাতে বেশ বেরোই ক্যামেরা নিয়ে তখন হচ্ছে সবার একই প্রশ্ন। আগে কি ছিল, মানুষ দেখলে বন্ধ করে দিতাম, কিন্তু এখন আর বন্ধ করি না। এখন মনে করি এটা আমার কাজ, আমার কাজ আমাকে করতে হবে। ঝড় হোক, বৃষ্টি হোক, মন খারাপ হোক, শরীর খারাপ হোক, সবেতেই আমাকে করতে হবে, তাই না? না দেখলে তো সামনে হয়তো লোকে বলবে যে নিজেকে দাম দেওয়ার জন্য এরকম বলে না। আজকে ক্যামেরা অন ছিল দেখতে পেলে তো, তো কালকেও তাই হয়েছিল। বৃষ্টিটা বেশ জোরে এসে গেছে গো। তারপরে গামলায় পাইপ দিয়ে চলে এসেছি। এখন হচ্ছে ওই যে কি বলে, এখন বাজার যাব, মাছ নেবো আর ফুল নেবো, কিন্তু অনেক দূর যাব। আর বাড়িতে এসে আবার জল ভরবো। আজ সব খালি, কালকে বর বিকালে চান করেছে না, সব খালি হয়ে গেছে। আর জল তো ভাগে এক গামলা এক গামলা এক গামলা নিয়ে পাইপ ঢুকে দিয়ে আসলাম, ওরা আবার এক গামলা নেবে, ততক্ষণ আমি চলে আসবো। তারপর দেখা যাক, দাঁড়িয়ে থেকে না ভরলে আর জল ভরা হয় না, বুঝেছো? ছেলেও নেই, ছেলে পড়তে গেছে। কালকে ফুলের দোকান বন্ধ ছিল, ফুল আনতে পারিনি, নাহলে সকালে পুজো দিয়েই বাজার যেতাম। কি আর করবো, রাখি, হ্যাঁ পরে কথা বলবো। কালকের এনেছিলাম আম আর শশা সে বাজার থেকে, তো ভাবলাম চলো ঠাকুরকে দিয়ে দিই, তো ঠাকুরকে দিয়ে দিলাম। জানো আলাদা করে কিছু আনার সামর্থ্য আমাদের থাকে না। আর এই যে দেখো জগন্নাথ দেবের মানে ফটোটা আজকে এখানে দিয়ে দিলাম, সিংহাসনে বসালাম। আর আজকে সিংহাসন টিংহাসন পরিষ্কার করলাম, তো অনেক দেরি হয়ে তো বসেছি। বর বলেছিল আজকে আসবে না, তো বাইরে আজকে যা বৃষ্টি পড়ছে, বর বললো মেঝে হবে না, কেন বাইরের মেঝে হবে না, ওদেরকে ওদের বাড়ি কালকে গৃহপ্রবেশ আছে, কাজই হচ্ছিল না। এখন জানি না হবে কিনা। সকালে তো রাগ করে ফোন কেটে দিয়েছি, এবার তারপরে পুজো দিতে বসেছি পৌনে নটা, এখন পৌনে দশটা বাজে, এক ঘন্টা লাগলো পুজো দিতে। অম্বুবাচীর পরে না ঠাকুর ফাকুর সব মোছাই চার পাঁচ দিন পর, আর আমাদের এক ঘরে ঠাকুর ঝুল টুল ভর্তি হয়ে গেছিলো। আর পৌনে দশটায় ওষুধ খাচ্ছি, জামা প্যান্টগুলো পরে গেছি, পুরো কাদা পিচপিচে হয়ে গেছে আমার চুড়িদার টুড়িদারগুলো। ওগুলো জলে চুবালাম ছেলেকে দিয়ে, মানে তুই চুবিয়ে রাখ, ওটা নাহলে উঠবে না। তারপর আমি ডলে ধুয়ে দিচ্ছি। আর এই যে এক বাটি প্রসাদ আছে, সকালে খাওয়া হয়ে যাবে। ঠাকুরকে আম কালকে এনেছি, শসা এনেছি, কলা দেবো করে, তো বাটাটা ছোট হয়ে গেছিলো, কলাটা আর দেওয়া হয়নি, ওই আম শসা এইসবই দেওয়া হয়েছে।
বেশি জল খাওয়া যাবে না বলছে, কিন্তু আমার গলা শুকিয়ে গেছে যে বেশি জল খাবো না। আমার আর ছেলের তো রান্না আছে, ছেলের আজকে পড়ার ভীষণ চাপ, এই মাত্র ঢুকলো, আবার এগারোটার সময় আবার পড়তে যাবে, আবার তিনটের সময় পড়তে যাবে। এগারোটার সময় পড়তে গিয়ে দেড়টা পৌনে দুটো বাড়ি আসবে, দুটো খাবে, দশ মিনিট পনেরো মিনিট রেস্ট করে আবার চলে যেতে হবে। তিনটে পড়া মানে পৌনে তিনটে বেরোবে। দিয়ে আমার আর ছেলের খাবার তো আছে, কিন্তু বরের রান্না আমাকে সেই করতেই হবে। চলো কাজ করি, মাছটা কেটে আসি, তারপর চা খাবো। ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে তো পঁয়তাল্লিশ মিনিট মানে পরে কিছু খেতে পারবো, আগে তো এটা জানতাম না, ওষুধ খেয়েই আগে চা বিস্কুট খেয়ে নিতাম। তো এখন পঁয়তাল্লিশ মিনিট দাঁড়াতে হবে, পুজো দিয়ে উঠেছি, তখন চলো তাহলে মাছটা কেটে মানে কেটে ধুয়ে চলে আসি, বুঝেছো। আর কখন বৃষ্টি কখন রোদ বোঝা যায় না। আর ওই যে চুড়িদারটা পরে বাজার গেছিলাম, পুরো কাদায় পুরো মাখামাখি হয়ে গেছিলো, তার জন্য জলে ওটাকে ধুয়ে দিতে নিলাম। আর এই ভিডিওটাকে কতবার কেটে কেটে আমি করলাম তার কোনো ঠিক ঠিকানা নেই। কেন বলো তো, সবাই আসা যাওয়া করছে, সবাই আসছে যাচ্ছে, সবাই কাজ করছে। আর এটা তো আমার নিজের একা বাড়ি না, আমি একা থাকি না, যে স্বাধীনভাবে আর আর ব্লগাররা যেভাবে স্বাধীনভাবে ভিডিও করতে পারে সেভাবে আমি করব। আমার সমস্ত কিছু তোমাদের দেখাবো। বাইরের অনেক কাজকর্ম করি যেগুলো করে থাকে, যেগুলো আমি তোমাদের সঙ্গে দেখাতে পারি না। তোমরা অনেকেই ভাববে যে শিবানী অল্প কিছু নিজের ঘরের মধ্যে বৃত্তটুকুনি দেখায়, তো আমি সেইটুকুনি দেখাই, যেটুকুনি আমার সেইটুকু আমি তোমাদের সামনে তুলে ধরি। বাকি আমি আদা অন্য কাউকে আমার ক্যামেরায় খুব কম আনি, কেন বলো, কার পছন্দ হবে কার হবে না কেউ জানে না, সেজন্য আমি কারোকেই তুলি না। আর এই দেখো দেখতে পাচ্ছ প্রসাদগুলো দেখতে পাচ্ছ এখানে নিয়েছি। তো ছেলেকে বললাম তুই খা আমি খাই, দুজন মিলে খাবো। তো ছেলে বললো মা ভাত আমি দুপুরে খাবো, তুমি আমাকে এখন মুড়ি মেখে দাও। না ঠিক আছে মুড়ি মাখা হবে, চ আমি কটা রিলস ভিডিও করে নিই আর তুইও খেয়ে নে। দেখাতেই ভুলে গেছি, মুড়ি মাখা হয়েছিল, ছেলে ভাত ছিল ভাত খেলো না, আমি মাছের তরকারি গরম করেছি আর ও মুড়ি খেলো। মুড়ি খেয়ে মাখা খেয়ে, মানে কালকে শশা টশা এনেছিলাম তো সেগুলো দিয়ে মুড়ি মেখে দিয়েছি, ও মুড়ি খেয়েছে, এখন আবার পড়তে যাবে, পড়ার এখন চান করে উঠেছে। আর তার সাথে আমার একটু ক্যামেরা ধরে দিচ্ছে কটা রিলসের জন্যে, বুঝেছো। তারপরে এসে ভাত খেয়ে আবার পড়তে যাবে। তো চলো ও খেয়ে নিক আর আমি কটা রিলস করে নিই। শর্ট ভিডিও করলাম, আপলোড দিইনি, বুঝেছো। পৌনে বারোটা বাজে, দেখবে কত কাজ, দুনিয়ার কাজ আমার। এখান থেকে এই যে বাসন কোসনগুলো এখন নিয়ে যাব, ছেলে মুড়ি টুড়ি খেয়ে গেল, ভাত খেলো না, ওগুলো নিয়ে গিয়ে মাজবো মাজবো, গ্যাস মুছবো। ছেলে চান করে গেছে, সময় পাইনি। এ দেখো সকালবেলা বাকি আমার কাদায় জামা প্যান্ট হয়ে গেছিলো, সার্ফ দিতে পারিনি, কিন্তু জামাতে কাদাই লেগে রয়েছে, জলে শুধু ধুয়ে দিয়েছি। আজকে তো কাচতে নেই, ওই জন্য আজকে আর কাচিনি, বুঝেছো। আর এই দেখো তোমায় দেখাই, সব খালি হয়ে রয়েছে, এগুলো ভরতে পারিনি। আর জলটা একটু ঘোলা ঘোলা বেরোচ্ছে। ছেলে ওই যে প্যান্ট ধুয়ে যায়নি, মানে সময় পায়নি আর কি, চলে গেছে পড়তে। প্যান্টটা ধুয়ে দিই, নাহলে ওয়েদারের যা অবস্থা আবার দেখবো শুকাচ্ছে না, বুঝেছো তো। কাজগুলো সারবো, তারপর বরকে ফোন করব, তারপরে এখনো ভিডিও এডিট বাকি, এডিট করব, করে তারপরে এখন এক ঘন্টা লেগে যাবে এডিট করতে, তারপরে রান্না বসাবো। এই হচ্ছে ব্যাপার। আর তো চলো সাথে থাকো, পরে দেখা হচ্ছে। গ্যাসটা মুছতে চলে আসলাম, ছেলের প্যান্ট ট্যান ধুয়ে দিলাম, বালতিতে একটা বালতিতে জল ভরতে পেরেছি, একটাতে পারিনি, এখনও জল হয়নি। আর গ্যাসটা একটু সার্ফ দিয়ে নামো, মানে এটা যদি আমার ওই নিজেদের বাড়িঘর হতো না, যদি এইটা ওই রান্নার স্ল্যাব হতো, তার পাশে বেসিন হতো, তাহলে কী হতো বলো তো, গ্যাসটা সুন্দর করে মুছে না ধুয়ে নেওয়া যেত। আর এতে কি হয় না, এই পাশটা ওই পাশটা ভালো করে মোছা যায় না, হাত ঢোকানোর মতো জায়গাই থাকে না, না এই পাশে না পিছন দিকে। ওই দিকটা আমি সেদিন গেছিলাম, মানে বেড়ার চোচে আমার হাতের মধ্যে ফুটে গেছিলো, তারপর থেকে সব দিন পিছন দিকটা মোছা হয় না। যেদিনকার গ্যাসটা নিচে নামাই, তো গ্যাসটা নামানোতেও সমস্যা আছে, এই যে এই যে এগুলো আছে না, এগুলো এই দুটোরই ভাঙা আছে, বুঝেছো? ওই যখন গ্যাসটা একবার পুরো বন্ধ হয়ে গেছিলো, আমার বড় গ্যাসটা মানে আর জ্বলছিলই না, তখন সার্ভিসিংয়ের জন্য যে এসেছিল এনেছিলাম দাদাটা, ওই দাদাটা গ্যাসটা উপর থেকে নিচে নামাতে গিয়ে কোনো কারণবশত ভেঙে দিয়েছে। তো সেইটা সেই সময় বলেছিলাম ঠিক করতে, আর ঠিক করেনি, এমনি মানে হেলান দিয়ে সাপোর্ট দিয়ে বসিয়ে রেখে দিয়ে গেছে। আর একটা আমার বরের হাতে ভেঙেছে, মানে ও পরিষ্কার করতে গিয়ে। তো যাকগে, দেখা যাক, এভাবে ঠেকনা দিয়ে রান্না করাটা খুব রিস্ক জানো তো, কখনো ভরা হাঁড়ির ভাত যদি ভাবি হসকে চলে আসবে। আর এইগুলো হচ্ছে পাথর ব্ল্যাকস্টোনের উপর ওই খিপলিগুলো বসানো, তো তাই জন্যে ভাবি। তো এখনও কড়াই বাসন মাজা হয়নি, জল পড়েনি এখনও, জল আসেনি, অল্প অল্প জল পড়ছিল এই জন্যে। আর আমার গালে কি যেন একটা কি কামড়ে দিয়েছে, তো চলো পরে আসছি। মধ্যে কালকে ভরে রেখেছিলাম, তার জন্য দেখো এখনও টাটকা হয়ে আছে। আর যদি এটা ব্যাগে ভরে না রাখতাম তাহলে এটা শুকিয়ে কাঠ হয়ে যেত জানো। আর একটা কথা ভাবছি, সকাল থেকে উঠেছি সে কোন সকালে উঠে না এখনো বসার সুযোগ পাইনি। সকালবেলা বাসি কাজ সেরে চান ফান করে খানিকটা জল ভরে ঠাকুরের ফুল মিষ্টি এনে, মিষ্টি আনেনি মানে ফুল এনে মাছ এনে রেখে দিয়ে সেটা আবার জামা কাপড় আবার পাল্টে দিয়ে আবার কি বলে পুজো দিয়ে তারপরে আবার শর্ট ভিডিও করে বাসন কোসন তরকারি ভিডিও পোস্ট করা, এত কিছু করে নিজের একা হাতে এডিট করে সব কিছু। তার মধ্যে আমি রিলস পোস্ট করি জানো, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, মজ এগুলো তো করি। হ্যাঁ, কোনো প্ল্যাটফর্ম থেকে এখনও কোনো ইনকাম আসেনি। তা আমি কিছু কিছু বড় বড় যারা করে তাদের বলছি, ভেবো না কেউ যে আবার ওই আঁশগুলো আমরা নিচ্ছি, আমরা আঁশ নিই না, এইভাবে নিই। এ দেখো প্রত্যেকটার মাথার আঁশ কিন্তু ফেলে দেওয়া, বুঝেছো? ওইভাবে নিচ্ছি বলে আঁশ নিচ্ছি, আবার এটা ভেবো না, কেন ওইটা সুরগুলো আছে না, ওগুলো খেলে নাকি পেট ব্যথা করে। তো প্রচণ্ড আওয়াজ হচ্ছে মেশিনের, বুঝতে পারছো? এটা কতদিন হবে তারও ভগবান ছাড়া কেউ জানে না। পয়সা থাকলে যা হয় আর কি, ভালো বাড়ি ভেঙে আবার নতুন করে করা, নতুন বাড়িটা ভেঙে দিয়েছে, দিয়ে নতুন করে আবার নিজের মনের মতো করছে। তখনও নিজেরাই করেছিল, এখনও তখন দুটো পয়সা কম ছিল, এখন দুটো পয়সা বেশি হয়েছে, তার জন্যে ভেঙে তখনও ছাদ দেওয়া একতলা বাড়ি ছিল, এখনও এখন তখন একতলা ছিল, এখন দোতলা হয়েছে। তা বাড়িটার বয়স বেশি দিন হয়নি, পাঁচ পাঁচ ছ বছর বাড়ির মানে বাড়িটা তৈরি করেছে পাঁচ ছ বছর, তার মধ্যে আবার ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে যে সেই ঘরের কোনো কিছুই রাখেনি, ইট ফিট থেকে শুরু করে কোনো কিছু সব বিক্রি করেছে। আচ্ছা, যেটা বলছিলাম যে সেই সব বড় বড় ইউজাররা বলে ভিডিও এডিট করে পোস্ট করা, বাড়িতে তো কাজের লোক আছে, কারোর কারোর রান্নার লোক আছে, নিজেরা শখে করে, আবার কেউ কেউ হয়তো রান্নাটা নিজের হাতে করে। কি খাটনি হয়ে গেছে বাবা, যদি আর দু তিন রকম রান্না করে কি খাটনি হয়ে গেছে। কাল থেকে আর ওই করবো না, ভিডিওর কাজটা আগে করবো বলে। তো সেই মানুষগুলোর কথা ভাবি আর আমাদের কথা সময় ভাবি। হ্যাঁ, আজ হয়তো পয়সা হয়েছে তাই জন্যে সেই ব্যাপারটা আছে, আর আমাদের ভাবি, আমাদের মুখে কোনো ব্যাপার নেই, আর বললেও কেউ শোনার মতন মানুষ নেই। বাসনও আমাদের মাজতে হবে, ঘরও মুছতে হবে, রান্নাও করতে হবে, ভিডিওর কাজও করতে হবে, সবটাই আমাদের করতে হবে। তো সেরকম কপাল যেন আমার কোনো দিন না হয় যে আমার কাজ করলে কষ্ট হয়। যতই শরীরে এই যে থাইরয়েড আছে, অনেকেই বলে থাইরয়েডে তো কাজ করলে সবাই হাঁপিয়ে যায় গো, তুমি এত কী করে করো। সব থেকে বড় কথা হচ্ছে মনের জোর, মনের জোর যেখানে থাকবে সেটা কষ্ট হয় না। তো সেই দিদিভাইয়ের হচ্ছে কাজের লোক আছে, বাসন মেজে যায়, ঘর মুছে যায়, ওয়াশিং মেশিনে কাপড় কাচে, তারপরেও বলছে যে ওরে বাবা কি কষ্ট রান্না করতে, এসিতে গিয়ে বসেছে তখন বলছিল। তো সেই কথাই ভাবছি। আগে কিন্তু ওনাদের কিন্তু আমাদের মতনই ছিল, আজকে হয়তো ভিডিও করে ভাইরাল হয়ে গিয়ে পয়সা দুটো ইনকাম করতে পেরেছে, তাই তো ভালো। আবার তার সাথে আবার ব্যবসাও করে আর কি। তো যাকেই দেখি তাকে, তবে আমি পিয়ার কথা বলছি না, পিয়া তো নিজের হাতে সব করে, মোটামুটি আছে জানো তো, অনেক মানুষই আছে। তবে মানুষের সারা জীবন একরকম চিরস্থায়ী না, মানুষের তো সুখ পরিবর মানে পরিবর্তন হয়, সুখ তো মানুষের জীবনে আসেই। তো ভালো, বেশ ভালো লাগে, খারাপ লাগে না। শুধু মানে আমি কথাটা জাস্ট বললাম যে আমরা তো একা হাতে সব করি গো, ভিডিও পোস্ট করি, রান্না করি, কাজ করি, সব করি, কিন্তু আমরা হাঁপিয়ে গেলে আমাদের শোনার কেউ নেই আর কি, সেটাই বলছি আর কি। তাদের তো বললে বাজার দোকানও, বাজার দোকান তাদের অনলাইনে আসে। অনলাইন মানে যা কিছু লাগে সকালবেলা যা রান্না করবো মনস্থির করে ফোন করে দেয়, সেখান থেকে মাছ বলো, সবজি বলো, ফল বলো, দই, দুধ, ব্রেড, মানে কোনো মুদি জিনিস ফিনিস খুব কম তারা বেরিয়ে কোনো মানে শখে যায় মানুষ বেরিয়ে বাজার দোকান করতে, সেই রকম সবজি বাজারটা আবার সময় সময় আবার যায় বাজারে বাজার করতে। আর এ হচ্ছে ব্যাপার। পাট শাক ছাড়াচ্ছি সকালবেলা, বরকে একটু মানে জোরে মানে রাগ হয়ে গেছিলো, বৃষ্টি খুব পড়ছিলো, বললো কাজ হবে না, যেন আমার রাগ হয়ে গেছিলো, আমি কাজ না হলে আজকে বাড়ি আসবে না, ওই জন্য আমাকে আর বারোটা বেজে গেছে ফোন করেনি, বুঝেছো? হ্যাঁ, আমিও কি করবো বলো তো, আমিও কি করবো, এত খরচা আমি কি করে সামলাবো বলতে পারো? কি বলবো বলো? পাট শাক কটা এখন ছাড়াবো, ধোবো, তারপরে মাছ ভাজা, মাছ ভাজতে সময় কত যায়, ভিডিওর এডিট এখনও করে উঠতে পারিনি, ভিডিও এডিট করব, রিলস করেছি সেগুলো সেভ করে রাখা আছে, এগুলো পোস্ট করব, এখনও কত কাজ, আবার রান্না আছে বলো তো। ছেলে আবার ওদিকে একটার সময় পড়ে আসবে, একটা না দেড়টা পৌনে দুটো মনে পড়ে আসবে, গেলই তো সাড়ে এগারোটা থেকে পড়া, আর আর তারপরে তিনটের সময় হচ্ছে আবার থেকে থেকে বৃষ্টি আসে, জামা কাপড় তোলা, আবার ওই তিনটে তিনটের সময় পড়া, তো আড়াইটা পৌনে তিনটে আবার বেরোবে।
বুঝেছো তো? চলো, আজকে ভেবেছিলাম তো আরাম করার দিন, আজকে আরাম হবে, রান্না বান্না করতে হবে না, কিন্তু আরাম হারামে পরিণত হয়েছে আমার। আজ অন্য কাজ করবো ভেবেছিলাম, ভেবেছিলাম কৌটো ফৌটোগুলো সব ময়লা হয়ে গেছে, তেল কাজটা হয়েছে, একটু পরিষ্কার করবো, হলো না। ওই দেখো বৃষ্টি পড়ছে, তো জামা প্যান্ট তুলে আনি। কাটতে কাটতে উঠে এসেছি ভিডিও এডিট করতে। আর বললাম যে বরের সকাল দুপুরে রাগ হয়েছে, এই সকালে রাগ হয়েছিল ফোন করবে কিনা, তো জাস্ট তোমাদের সাথে কথা বলে রেখেছি, আর বড় ফোন করেছে। আর এই দেখো শাকগুলো বেছে বেছে নিয়েছি, এখনও ধোয়া হয়নি, এবার যাবো বাইরে ধুতে। আর থেকে থেকে ঢিপ ঢিপ করে বৃষ্টি আসছে, দেখো কতবার জামা কাপড় তুলছি আর ভাল লাগে না গো। আর আমার সাথে বর যখন ফোন করছে তখন আমার এখানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু বরের ওখানে বৃষ্টি হচ্ছে। বড় আমি বলছি হ্যাঁ আমাদের এখানে হচ্ছে না, মানে লাইনের এপার আর ওপার। বলছে যদি আমার বড় ফোন থাকতো তোমাকে আমি ভিডিও কলে দেখাতাম। তারপর আওয়াজটা শোনালো, দেখছি হ্যাঁ সত্যি সত্যি বৃষ্টি হচ্ছে। তো কী অবস্থা বলো, এখান থেকে আধ ঘন্টা রাস্তায় বৃষ্টি হচ্ছে আর আমার এখানে আমাদের এখানে হচ্ছে না। তো বর যেখানে কাজ করছে কি জানি আমাদের কপালে কি লেগেছে, আর বলা যাবে না, মেশিনের প্রচণ্ড আওয়াজ। এক হাতে ক্যামেরা, এক হাতে শাক আর হাঁড়ি দুটো নিয়ে যাচ্ছি। এখন চালও ধুয়ে নেবো আর শাকটাও ধুয়ে নেবো, বুঝেছো তো? জল এসছে, সব অনেক বেলা হয়ে গেছে, এগুলো কারি মানে এই কাজগুলো আগে সেরে নিই বাইরে। আর কি বলো তো, যে কাজ করতে করতে কখন বেলা হয়ে যায়, আমি সেই ভোরবেলা উঠেছি, এখন অবধি এক মিনিটও বসে নিঃশ্বাস নিইনি জানো। হ্যাঁ বসা মানে কি শুধু সংসারের কাজ, ভিডিও এডিট করা, পোস্ট করা, রিলস করা, রিলস আপলোড দেওয়া, এই আমি চারখানা জায়গাতে লোকে বলে অক্লান্ত পরিশ্রম করলে পরিশ্রম বিফলে যায় না, কিন্তু আমার ক্ষেত্রে তো উল্টোটাই হয়ে যাচ্ছে জানো তো, অক্লান্ত পরিশ্রম করছি কিন্তু বিফলে যাচ্ছে। আর দেখো কটা চাল পড়ে গেছে, আর চাল পড়ে গেছে, আমি চালটা আমার মা বলে যে আখ হাঁড়ি মানে হাঁড়ির চাল, মাপা চাল কখনো মানে জলে ধু মানে চাল ধুতে গিয়েও পড়লেও তুলে নিতে হয়, তো আমি সবসময় তুলে নিই, জানি না কারা কীভাবে নেবে আর কি, আমরা এটা করি। আর দেখো শাক ধুতে নিয়েছি। আর যেটা বলছিলাম, অক্লান্ত পরিশ্রম আমি দিন রাত করছি, আজকে কয়েক বছর হয়ে গেল, বছরের পর বছর, কিন্তু সেখান দিয়ে আমি কোনো সফলতা চোখে দেখতে পাচ্ছি না, কোনো জায়গাতে কোনো না। আমার ভাগ্যটাই খারাপ না কি আমি জানি না। অনেকেই বলে যে তুমি একবার তোমার ভাগ্যটা দেখাও আর কি, দূর ভাগ্য দেখি কি হবে, যেমন চলছে তেমন, এমন কোনো কথা বলে দেবে যেটা হয়তো আমার মনে বহুত আঘাত লেগে যাবে বা সেটা নিয়ে আমি খুব চিন্তা ভাবনা করবো, সেজন্য ওইসব ভাবি না। ভাগ্য খারাপ হলে আর কি করা যাবে, কারোর হাতে নেই এটা, তাই না?
বৃষ্টি পড়ছে দেখো, আর এই এইটা হাওয়া দিচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে। এইটা এখানে সব বড় বড় ফাঁকা হয়ে গেছে, দাওয়া ছিল কিন্তু কোনো কিছু সাপোর্ট ছাড়া তো ওই জন্যে বেরিয়ে যাচ্ছে খুলে খুলে। থাক, আর এগুলোকে একটু তুলবো না কি করবো কি জানি, পড়ছে তো আবার থেমে যাচ্ছে। দেখো
বন্ধুরা, হচ্ছে এই যে বড়া ভাজা হচ্ছে, আর এখানে শাক কুচিয়ে নিয়েছি, পাট শাকটা এই যে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে এটা দিয়ে ঝোল করব, আর মাছ ভেজে নিয়েছি। তো এগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে
দিদিভাই ফোন করেছিল, সে দিদিভাইয়ের সাথে গল্প করছিলাম, কথা বলছিলাম আর রান্না করছিলাম, সেই জন্য ভাতও কমপ্লিট হয়ে গেছে। তবে এখন আড়াইটা বাজে, ছেলে পড়তে যাবে। তো কালকেকার ওই যে তুমি জানো এই যে মাছের তরকারি আছে, আর এখানে হচ্ছে এই দেখো কালকের ভাত আছে, যেটা আমি আর ছেলে খাবো, তো সেইগুলো আছে খাবো। তো আমার ছেলে খেতে চাইছে, দুটো তিরিশ বাজে, ওকে খাইয়ে দেবো। মাছের ঝোলটা বসিয়ে নিই আর বড়া ভাজাটা নামিয়ে নিই, নিয়ে ওকে খাওয়াবো। খায় গরম ভাতও রাতে খাবে, আর এই ভাত এখন ঠান্ডা ভাত বললো আমাকে দাও, আমার গরম ভাত দিও না। তো ও যদি নিজের হাতে খায় খুব ভালো, আর যদি নিজের হাতে না খায় তাহলে ওকে একটু খাইয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা সাথে থাকো, বাকিটা দেখতে থাকো। কটা বাজে? তুই খেতে খেতে বানা, খেতে খেতে বানাবো। আমি তোকে খাইয়ে দিচ্ছি ফটফটি, না মাছের ঝোল আমি পরে করবো, বড়াটা তুলে নিয়ে পরে করবো মাছের ঝোল। বড়া খাবা তো? এইখানে চলে আসো একটুখানি, ছবি নেবো।
দেখো ঝটপট করে বড়াটা মানে ভেজে তুলে নিচ্ছে, ছেলে দেরি হয়ে গেছে। আর দিদিভাই ফোন করেছিল, কথা বলছিলাম সেই জন্যে, মানে কথা বলতে বলতে টাইম হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমাদের ঘরে তো ঘড়ি নেই, ফোনে টাইম দেখতে আমি সেটা দেখিনি। ছেলে বলছে মা দেরি হয়ে গেছে, একটু খেতে দাও তাড়াতাড়ি। ওই দেখো ছেলের খাবার বেড়ে নিচ্ছে, আর ঝটপট করে ছেলেকে এখন আমি খাইয়ে দেবো।
আর ছেলে ঘরে চুল আঁচড়াতে পারেনি, দেখো ফোনের মধ্যে দেখে চুল, চুল দেখো ঠিক করছে, দেখো দেখো। এখন বাজতে যা তিনটে বাজতে পাঁচ দশ মিনিট বাকি আছে, তাড়াতাড়ি করে খেলো, আধ পেটা খেলো, পুরো খেলো না। যেহেতু আমি দিদিভাইয়ের সাথে কথা বলছিলাম তো ওখানে খেতে দিতে দেরি হলো, তো আমি খাইয়ে দিলাম বলে আর ও খেলো, পেটটা ভরে গেছে বললো। মাছ বড়া আর কাঁকরোল ভাজা ছিল, সে কাঁকরোল ভাজা দিয়ে খেয়ে যাচ্ছে। আর এই মাছ এসে রাতে খাবে। আস্তে সাইকেল চালাবে, ছাতা আছে? হুম যাও, আস্তে চালাবা সাইকেল। এই দেখো যাচ্ছে। আর তোমাদের দেখাই, দেখো কেউ পায় না ফুল, আর একটা গাছে কত ফুল, আমাদেরই পিছনে দেখো দেখাচ্ছি। এই যে আমার টালির সাথে দেখতে পাচ্ছ কত ফুল দেখো। যখন আমফান হয়েছিল না, এই এত বড় জবা গাছটা পুরো আমার টালির উপর ভেঙে পড়েছিল এক গোছা। আর এইবার তো ওদের কাঁঠাল গাছও ছিল, কাঁঠাল গাছটা ওই যে আর্ধেক দেখো, ওই যে আর্ধেক কেটে দিয়েছে, কেন আমাদের ঘরের উপর ঝড়ে এই যে দেখো টলে পড়ে যাচ্ছিল, সেই জন্যে। গুড়ি গুড়ি একবার একবার বৃষ্টি পড়ছে, ছেলে যাবে, ছেলে রেডি হচ্ছে, ওর বাবা বলছে জামা প্যান্টগুলো তোল। আমি বললাম থাক, বলছে ভিজে যাক ভিজে যাক, আমি বলছি ভিজবে না। তখন ওর বাবা জল খাচ্ছিল। আরে আসার পর আমি বললাম দু কোয়া রসুন ছাড়িয়ে দাও তো, তো রসুন ছাড়িয়ে দিল। তো দেখো আবার গুড়ি গুড়ি পড়ছে আবার কমে যাচ্ছে, গুড়ি গুড়ি পড়ছে আবার কমে যাচ্ছে। এটা এখন কদিন ধরে এরকমই, মানে আজ সারাদিনটা এরকমই হয়েছে। তবে এখানে সকালে বেশ জোর হয়েছিল, তোমাদের দেখালাম। বরের ওখানে বরকে বললাম, তো বর বলছে বরের ওখানে যেখানে বরের ওখানেও প্রচুর জোর হয়েছিল তো বৃষ্টি। আবার মা ফোন করেছিল, মা আজকে সুগার টেস্ট করবে, সেই মেয়েটাও আসতে পারেনি বৃষ্টির জন্য, ওখানেও নাকি বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর এই যে পাট শাকের মধ্যে এই দেখতে পাচ্ছ সাদা মতো, এটা একটা গোটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা যে ছোট ছিল না, বেশ বড়ই ছিল। বর খাবে, আমরা কেউ খাই না, বর খায়, ওর নাকি ভাল লাগে, তো ওই জন্য দিয়েছি।
তো চলো ফুটুক, পাট শাকটা ফোড়ন দিয়ে নিই, তারপর আবার ঘুরে তোমাদের কাছে আসি। রান্না করতে করতে আজকে মনের সুখে আনন্দে গান গাইছি, বুঝেছ? মনটা আজকে বেশ আনন্দ আনন্দ। তো আনন্দ আনন্দ কেন পরে বলছি, এখন রান্নাটা সেরে নিই। তো আমি রান্না করতে করতে গান করি, মনে নিজের মনে গুনগুন করতেই থাকি। তো বড়া ভাজা ছেলে খেয়ে গেল, আর এই যে বড়া ভাজা রয়েছে তাড়াতাড়ি করে করেছি, তরকারিটা রয়েছে, আর এইটা রয়েছে কালকের। আর যেটা হচ্ছে স্পেশাল ব্যাপার সেটা হচ্ছে মাছের ঝোলটা দারুণ কালার হয়েছে, এটা না দেখলে বিশ্বাস করবে না। তার সাথে এইটা কারা কারা পাট শাক ভাজা আর কারা কারা ঝোল খায়, আমি বড়াটাও ভালো খাই, ভাজাটাও ভালো খাই, ঝোলটা আমি এর মধ্যে সব সবজি দিয়ে তো যেটা হয় না সেটা বেশি ভালো খাই এটা থেকে। তা এটা একটু মিষ্টি মিষ্টি করলাম, আবার ঝাল ঝালও হবে, ঝাল মিষ্টি নুন সব মিশিয়ে। শাকে আবার একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এটা ফুটুক। কি শ্যাম্পু করবা? নিচের পাতা শ্যাম্পুটা? হ্যাঁ চলো এটা ফুটুক, আর আমি কাজ সেরে নিই। বাসন দেখতে পাচ্ছ যেহেতু, এই দেখো এখানে বাসন একটাও নেই, যেহেতু ছেলে খেয়ে পড়তে গেছে সেহেতু সেই সব বাসন বাইরে করে দিয়েছি, মাজবো বলে। তো জল আসেনি, তো এখন দেখলাম জল এসছে, তো মাজবো। তো ওরা ভরছে, আমাদের ভরা, আমাদের চান হচ্ছে, তারপরে ভরে তারপর মাজবো। মেজে নিলেই ঝামেলা শেষ। আর এঁঠো থালা ফেলে রেখে কখনো বাইরে যেতে নেই, সেই মাদের কাছ থেকে শোনা, সেইটাই মেনে চলি। তো চলো এই কটা তুলে নিই। আর এই জায়গাটা তো পুরো মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ পোছনা রয়েছে। আর এই এর মধ্যে একটু ধনে পাতা ছিল, বার করলাম ব্যাগ থেকে। এ দেখো চলে এসেছি, এখানে হচ্ছে তরকারিটা, এই যে দেখতে পাচ্ছ মানে শাকের তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর বাটিটা ফুটো আমি না খেয়ালই করিনি, তোমাদের দেখানো হয়নি। বাটিটা মানে উপর দিকে ফুটো ছিল, যেহেতু এটা ঝোল ঝোল মানে মাখা মাখা রস রস আছে, সেখান দিয়ে সব রসগুলো প্রায় পড়েই গেছে। বর বলছে খেয়াল করনি তুমি, আর আমি বরকে বলছি ক্যামেরা কিন্তু অন করা আছে। তো চান করে এসছে, এখানে প্যান জামা নিচ্ছে আর কি, গামছা পরে আছে, মানে ক্যামেরা কিন্তু অন করা আছে, তুমি কিন্তু দেখে শুনে সামনে এসো। তো বলছে কোথায় ক্যামেরা? ও আবার আমাদের যেহেতু কোনো স্ট্যান্ড ফ্যান নেই, মানে স্ট্যান্ডে রাখতে পারি না, ওই ইটের কোনায়, ওই চৌকির কোনায় এইভাবে রেখে তো ভিডিও করি, সেই জন্য মানে দেখাও যায় না, বুঝেছো? তো এই দেখো ভাত বেড়ে নিচ্ছি, আজকে দুজনে একসাথেই ভাত খেয়ে নেবো আর কি। আমি ঠান্ডা ভাত ওই গাম যে বাটিটায় রাখা আছে ওটাতে খাবো, আর বরকে থালায় ভাত বেড়ে দিচ্ছি। তো চলো দেখাচ্ছি তোমাদের। মানে বেড়ে নিয়েছি আর কি গরম গরম ভাত, ছেলে খেয়ে গেল তো ঠান্ডা ভাত, আমিও খাবো ঠান্ডা ভাত, বড় খাবে ঠান্ডা ভাত। বরকে একটু ভাত দিয়েছি আর তার সাথে একটু ঠান্ডা ভাত। ছেলেকে বললাম তুই গরম ভাত খাবা, আবার আমি ঠান্ডা ভাত মিশিয়ে খেয়ে নেবো। ছেলে বলছে না, এই গরম ভাত খেয়ে গেলে গরম লাগবে, রাস্তা দিয়ে যাবো, আর গরম ভাত ঠান্ডা হতে অনেক সময় নেবে, তো তুমি দাও। এই যে হচ্ছে পাট শাকের ঝোল, তার সাথে হচ্ছে এই যে বড়া ভাজা, আর কালকেকার কাঁকরোল ভাজা, আর এই হচ্ছে এই দেখো এই যে মাছের ঝাল। কেমন হয়েছে মাছের ঝালের কালারটা অবশ্যই জানাবে। আর ছেলে কালকের মাছ খেয়ে গেল। আর দেখো তোমরা অনেকে বলবে যে নিজেরা গরম খাচ্ছে আর ছেলেকে ঠান্ডা দিয়েছে, না আমিও ঠান্ডা খাবো, ছেলে অল্প করে খেয়ে গেল, কারণ সকালে মুড়ি খেলো। আর এখান থেকে খানিকটা ভাত আমার বরকে দেবো।
গরম ভাত গরম ভাত।
কমাও, অতটা গরম ভাত দিচ্ছ কেন তাহলে?
অতটা গরম ভাত কেন দিই? ও তো কমাবো তো, বুঝতে পারিনি। তুমি তো, তোমাকে তো বললাম আমি, তুমি তো বললে না। কমিয়ে দিই, এখানে অনেকটা ভাত আছে, এত ভাত আমি খাবো না, অর্ধেক ভাত দিয়ে দেবো।
তাহলে গরম ভাত কমিয়ে দাও, ওখানে
আজকে ভাত ছিল সকালে অবিনাশ খাবে, দুপুরে খাবে, আমিও খাবো। তো অবিনাশ সকালে খাইনি, ও বললো মা মুড়ি দাও, তাহলে মুড়ি দিয়েছি, মুড়ি খেলো।
সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ভাতটা কমিয়ে দিই,
হ্যাঁ, কমিয়ে দাও, ঠান্ডা ভাতটা দিয়ে দাও।
হ্যাঁ ঠান্ডা ভাতটা দিয়ে দিই। আর ও এসে যদি খায় তো। আর এই ভাতটা একদম পুরো কালকে ভাতটা হয়েছিল শক্ত, দেখছো তো না, কড়া ঝরঝরে। যেমন দুপুরে ভাত করলে আমরা রাতে খাই সেরকমই ব্যাপার, তোমরা আবার অন্যরকম ভেবো না। আমরা দুপুরে ভাত করেছি যেমন রাতের দিকে খাই, রাতে তো আমরা এগারোটা বারোটার দিকে খাই সেরকম। তো বরের ভাত তুলে দিচ্ছি খানিকটা। আমি কেন ছেলের পাতে দুগাল ভাত খেয়েছি, এখন আমার তেমন খিদে নেই, আমি একটু অল্প করে খাবো, বুঝেছো তো? আমাদের ঘরে ওইসব আমরা কেউ ভাবনা চিন্তা করি না, কে গরম খেলো কে ঠান্ডা খেলো, খাওয়া নিয়ে হচ্ছে কথা। তবে গরম ভাত আর ঠান্ডা ভাত খেতে নেই, ঠান্ডা ভাত বলতে গেলে জল দেওয়া ভাত, তাহলে নাকি ঠান্ডা গরম লেগে যায়, সে হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো। কতদিন যে আমরা স্বামী স্ত্রী একসাথে বসে খাই না তার কোনো ঠিক নেই, কেন এইখানে জায়গা হয় না, আমরা তিনজন একসাথে বসে খাবো, আর খাওয়াও হয় না। আজকে বসে খাচ্ছি আর এই মানে টিভি চলছে, একটু ক্রাইম পেট্রোল চালিয়েছি আর দেখছি। তো ঠান্ডা ভাত আর গরম ভাত মিশিয়ে বর খাচ্ছে, আর আমি একটু শুধু ঠান্ডা ভাত খাচ্ছি অল্প করে, কেন ছেলের পাতে ভাত ছিল তোমাদের বললামই। এই পাট শাকের ঝোলটার মধ্যে পেঁয়াজ দেওয়া আছে, পাট শাকের ঝোল দিয়ে আমি খাচ্ছি। আর খেলাম হচ্ছে আলু সেদ্ধ দিয়ে। কেন তো আমি নিজেই অনেক রিচ খাবার খাই না, খুব কমই খাই। আর আজকে জানো তো অনেক বাসন বেরিয়েছে, বলার কথা না, বাসনগুলো সব বাইরে রেখেছি, জল এখনও পাইনি। জল বর চান করেছে, গামলা খালি হয়েছে, এই দেখো সবে গামলায় পাইপ দিয়েছি। আর এই বাসন কত বাসন রান্না করেছি, তবে কালকে অতটা সকালবেলা চাপ হবে না, রাতে যে কটা বাসন খাবো সে কটা আমি সবই মানে নিয়ে চলে এসেছি মাছদের মানে ঘুরতে। আর দেখো আমি আলতা পরেছিলাম কালকে, তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু দেখো আজকালকার আলতা এমনই আলতা না, একদিনও পায়ে থাকে না, জল একটু লাগলেই সঙ্গে সঙ্গে মানে কি কি বলবো, বলতে নেই যেটা সেটাই মানে আর বললাম না, বুঝে যাও তোমরা। দেখো মনেই হচ্ছে না যে আলতা পরেছি, ওই কারণে এখন আর অতটা আলতা পরার ইচ্ছাও করে না জানো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তাই আমি ভেবেছিলাম যে ক্যামেরা করে তোমাদের দেখাই, ব্যাক ক্যামেরার পেছন দিকে দেখাই, তো দেখাইনি। ওখানে আমি কথা বলছিলাম, আমাদের ঘরে তো বসানো দুটো মানুষ এসেছিল আমাদের বাড়ি, এই যে বর বলবে, যার জন্য বরের সাথে আমার কি হয়েছে, ওদের বাড়ি অনেক দিন আগে আমার বর কাজ করে এসেছে, অনেক দিন মানে অনেক বছর, কয়েক বছর, তাই তো, লকডাউন ফকডাউনেরও অনেক আগে।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ বলছি তো লকডাউন ফকডাউনের আগে, তখন মানে যখন আমরা প্রথম জমির পরে অনেক অনেক বছর হলো আছে, অনেক কয়েক বছর, তারপর থেকে ওদের সাথে একটা মানে সম্পর্ক তৈরি আছে, মানে আমার বরকে ওরা খুব ভালোবাসে, যেহেতু শান্তশিষ্ট মানুষ, খুব ভালোবাসে।
পাঁচ সাত বছর হয়ে যাবে।
তো সেইখানে তারা যখন তাদের বাড়িটা তখন মানে পাকাপোক্ত ছিল না, বললো কাজ করা তো অর্জুন দাকে খুব ভালো লাগে, যে অর্জুন দাই বাড়িটা পুরো করবে, ভালো কথা। তারপরে আমাদেরই সামনের বাড়িতে ওরা ওদের আসা যাওয়া ছিল, তার জন্যই আরো সম্পর্কটা বেশি ভালো আছে। ওই বাড়ির আসল কথা জামাই, ভাগনা জামাই, সেই জন্য ওখানে আসতো। ইদানিং বন্ধ গেছে, কোনো কারণ সমস্যাবশত বন্ধ আছে।
তারপরে তারা ওই কাজটা আমার বর আগে যার কাছে কাজ করতো তাকে দিয়ে ওই কাজটা করিয়েছে। তো এখনও মানে পুরো বাড়িটা অত বড় বিল্ডিংটা তুলিয়েছে, তো এখনও সেম সেই বাড়িতে ওরা আবার ওই ওই লোকটাকে দিয়েই কাজ করাবে। তো কদিন দিয়ে খবর দিয়েছে, তাই তো কদিন দিয়ে খবর দিয়েছে, সে যায় না, সেজন্যে আমাদের কাছে এসেছে, মানে আমার বরের কাছে এসেছে। আমার বর কাউকে না ফেরাতে পারে না আর কাউকে কিছু বলতে পারে না, তাও শুধু একটা কথা বললো। আর আমি তারপর গিয়ে বললাম যে সবাই তোমাদের অর্জুনদাকে শুধু ব্যবহার করে, যখন দরকার পড়ে, এখন তোমার ওইটা আর্জেন্ট দরকার, তুমি ওইটা দরজা মানে একটা দরজার ফ্রেম বসাতে হবে, তোমার ওটা আর্জেন্ট দরকার আছে, আর যাকে ডাকছো সে যাচ্ছে না, তাই অর্জুনদার কাছে এসছো ডাকতে। তবে অর্জুনদা তো আমার বর বললো আমার দুদিন এখন সময় হবে না, কালকে আমার মেজে আছে। আচ্ছা ফোন নাম্বার নিল, আমি বললাম ফোন নাম্বার নিয়েছো ঠিকই, কিন্তু আমার বর কিন্তু ফোন করতে পারবে না। তো আমাকে আমাকে আবার ইয়ার্কি করে বলছে ওরম বলছো কেন বৌদি, আমি কি কিছু খারাপ বললাম? বলছি না, আমি সই কথা বলি, আমি সত্যি কথাই বললাম, তোমার অর্জুনদার ফোনের ডিসপ্লে নষ্ট। বলছে ও, আমি আবার দেখালাম, বলছে ও আমি তো ভাবলাম তুমি রাগ করে বললাম। বলছি আমি রাগ কী করবো কাজের ব্যাপারে। তো তোমাদের অর্জুনদার হচ্ছে এই হচ্ছে ব্যাপার, অনেকেই তোমরা জানো, এই যে মুখটা আছে না, জীবনে মুখটা খুলে কখনো কাউকে কিছু বলে না, অভাবের তাড়নায় এতটাই চেপে যায় যে ওর মনে কষ্টও বলতে পারে না। আমি বললাম তুমি কেন বললে না যে আমি করবো না, মানে বিকালবেলা কাজ করার কথা বললো, তো আমি বললাম কেন করবো করবো না বল। বললো করলে তো দুটো পয়সা আসবে, কতদিন কাজ হয়নি বলো, ছেলেদের মায়নাপত্র থাকে, কত কিছু থাকে। তা সেই কথাই বলি। তো পাবে হয়তো দুশো টাকা কি তিনশো টাকা, একটা ফ্রেম বসাতে কত পাবে আর দু তিনশো টাকা। সেই জন্যেই সেই কন্ট্রাক্টর এসে কাজ করছে না, ওদের তাদের দু তিনশো টাকা বা একটা রোজও তাদের দিলে পোষাবে না। বলছে কি তোমাকে আমি এবার দিয়ে আমার অন্য কাজ আছে, বড় কাজ দেবো। তারপর জায়গার কথা হলো, আমাকে বলে ঘরটা ছাড়লো না কেন, আমি এই ব্যাপার। তখন বললো যে আমাকে বলছে তোমার ওই ওই জায়গাতে কুড়ে ঘর হলেও করো না, ছেড়ে দাও ঘরটা। আমি বললাম যে না গো জমি চলে গেছে। বলছে এতদিন তো খবর পাইনি, এখন বলছে যে একটা ভালো লোক আছে যেখানে তুমি ঠকবে না, নিয়ে যাবো অর্জুন দাকে, তোমরা গিয়ে। আমি বলছি না গো জমি কেনা আমাদের আর ভাগ্যে নেই, আমাদের আর হবে না। কেন জমি কিনতে গেলে কেউ মুখ দেখে আমাদের আর জমি দেবে না, জমি পয়সা দিয়েই দেবে। বলছে সে তো দেবে। আমি বলছি আমার ছেলে পড়াশোনা করছে, আমার চার আনা পয়সা আমার ব্যাংক ব্যালেন্স নেই, আমি আগের জমির দেনাই এখন অবধি শোধ করে পারিনি, তা জমাতেই পারলাম না টাকা, তো আমি জমিতে যাবো কেন? আমি যেটা জানি যে আমার এখন হাতে একটা টাকার কয়েন নেই, সেখানে আমি পাঁচ টাকার খাবার দোকানে গিয়ে কিনবো কেন বলো? সেই রকম অবস্থা আমার, একটা টাকা নেই, আমাদের কোনো ব্যাংক ব্যালেন্স নেই, একদম জিরো ব্যালেন্সে, সেখানে আমি জমিতে যাবো কেন? এই হচ্ছে ব্যাপার। তা আমি বরকে বলছি তুমি কেন গেলে? বলে কি করবো, দুশো টাকা হলেও তো আসবে। এই হচ্ছে আমার বরের ভাবনা চিন্তা। দেখো হাসি দেখো, আর আমার রাগ হয়ে যায়। কাজ কখনো সাদা লক্ষ্মী পায়ে ঠেলতে নেই, কাজ কখনো ফিরিয়ে দিতে নেই, কিন্তু তবু তো রাগ অভিমান হয় বলো। বড় বড় কাজ তুমি সেখান থেকে তো দু হাজার হলেও লাভ হতো, তাই না? তো যাকগে, কি আর করা যাবে। চা খাইনি এখনো, চলো চা খাবো। এই হচ্ছে রাতের বেলায় হচ্ছে আমার বরমশাই পেয়ারা মেখেছে, তবে কাসুন্দি আমাদের নেই গো, লেবু লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে মেখেছে। তো দেখো কাদের কাদের খেতে ইচ্ছা করছে তারা তারা আমাদের বাড়িতে চলে আসো। আমার বর কিন্তু এই পেয়ারা মাখাটা দারুণ মাখে, আর মেখে খানিকক্ষণ রেখে দিয়েছে যাতে এটা সুন্দর নরম হয় সেটা খাওয়ার জন্যে।
রুটিটা তাওয়ার মধ্যে বসিয়ে রেখে আর ভুলেই গেছিলাম যে রুটি তাওয়াতে বসিয়ে রেখেছি, বুঝেছো তো? সেখানে রুটিটা পুরো পাঁপড় ভাজার মতন হয়ে গেছে। আর হঠাৎ মনে পড়ে গেল ছোটোবেলায় আমরা রাতে দুটো করে বা তিনটে করে রুটি ভাগে পেতাম। আমার মা তো কাগজের মতো রুটি করে, তোমরা জানো, তার মধ্যে দিয়ে সারাদিন আর কিছু খেতে পেতাম না, সেই গিয়ে তিনটে চারটের সময় আমরা খেতে পেতাম। সেই কারণে একটা করে রুটি বালিশের তলায় রাখতাম, ঠিক এরকমই শক্ত শক্ত হয়ে যেত পাঁপড়ের মতো, সেটা পরের দিন সকালে খেতাম আমরা, কেন সারাদিন আর কিছু খেতে পেতাম না। তো চলো বন্ধুরা, অনেক কথা শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো বিদায় জানাচ্ছি, tata bye bye good night, সব ভালো থেকো, সুস্থ।